শুভ সকাল বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ অ্যান্ড ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো আমার চ্যানেলের গুরুদেরকে জানাচ্ছি আমি প্রণাম, আর ছোট ছোট ভাই বোনদেরকে জানাচ্ছি আমি অনেক অনেক ভালোবাসা। তো এখন সময় হয়েছে সাড়ে সাতটা। আজকে ব্লগটা আমি স্টার্ট করছি সাড়ে সাতটা থেকে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করছি ব্লগটি দেখে খুব ভালো লাগবে। সাথে থেকে ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি চলে এসেছি কুয়ার পাড়ে জল নিতে। তো ঠান্ডার মধ্যে জানোই তো বাসি জল দিয়ে কাজ করা যায় না। তো এখানে বাথরুমেও আমি বালতিগুলো ভরিয়ে রাখছি। তো কলসটা রান্নাঘরে রেখে দেব, আর বাসি জল যা আছে সেটা আমি গাছ গুছালির গুঁড়ে দিয়ে দেব। তো বন্ধুরা চলে গেলাম রান্নাঘরে। এই যে দেখো, এখন দিয়ে দিচ্ছি বাসি জলটা গাছের গুঁড়িতে, লাউ গাছের গুঁড়িতে দিয়ে দিচ্ছি, পান গাছে, আরও কি কি গাছগুছালি লাগিয়েছে আমাদের, সব গাছগুছালির গুঁড়িতে জল দিয়েছি বাসি জলগুলো। তো এখন চলে এসেছি আবার কুয়ার পাড়ে। দেখো কয়েকটা বাসন ছিল সেটা মাজতে, তো মেজে সাফা করে নিচ্ছি বাসনগুলো। তো বন্ধুরা আমার বাসন মাজা হয়ে গিয়েছে, বাসনগুলো ধুয়ে নিব। তো আজকে আবার যাব আমি বাড়িতে যাব অল্প। তো মার শরীরটা ভালো না, চোখে জানি কি হয়েছে। তো একটা চোখ দিয়ে না একদম দেখতে পায় না গো, আর একটা চোখ দিয়ে অল্প অল্প দেখে। তো দুইবার গিয়েছে নেপাল, কোনো কাজ হয়নি। তো এখন আরেকবার যাবে। তো ভালোই লাগছে না একটু সব শুনে, মানে কি বলবো। তো অনেক দিন হয়েছে চোখের প্রবলেমটা হওয়া, তো এখন দিন যাচ্ছে আর বেড়ে উঠছে বেমারগুলোটা। তার জন্য বাড়ির কাজকর্ম সেরে তেরে বাড়িতে যাব। তো বিছনাটা গুছিয়ে দেখো, আলনাটা গুছিয়ে নিব। তো আবার আজকে ছোটোর এক্সাম, তো আবার স্কুলও তাড়াতাড়ি ছুটি দিয়ে দিবে, তো স্কুলেও যেতে হবে। স্কুলে যেতে হবে বলতে কি, আমি একদম স্কুল থেকেই চলে যাব বাড়িতে, তারপরে মাকে দেখে আসবো। আজকে দুপুরে রান্না করব না, বড়বাবু টিফিন নিয়ে কাজে গিয়েছে। তো ভাত অল্প বেশি করে রেঁধেছি, তো ওইটাই খাবে শাশুড়ি মা। ঠান্ডা ভাত খেতে চায় না, তো কি করবে বলো, খেতে হবে, উপায় নেই।
তো পাশের বাড়ির একটা মেয়ে এসেছে, তার সাথে গল্প করতে করতে আমি মানে আলনাটা গুছিয়ে নিচ্ছি। আমার ছেলেকে কাজ দিলে না সব কাজগুলো এলোমেলো করে দেয়। তো সকালে বলেছিলাম, আমি একদম তাড়াহুড়ো ছিলাম, তো বলেছিলাম আলনাতে স্কুল ড্রেসটা রাখা আছে, তো এখান থেকে বের করে নে। তো একদম একটা ড্রেস বাইর করতে গিয়ে পুরো আলনাটা পুরো এলোমেলো করে দিয়েছে। তো দেখো আলনাটা আমি গুছিয়ে নিয়েছি। ঘর ছোট হলেও গুছিয়ে রাখলে ভালো লাগে, তাই না বলো? তো বন্ধুরা, এইটা কিন্তু আমার বিয়ার শাড়ি। তো দেখো কখন থেকে গুছাচ্ছে, আর গুছানো আর হয় না। তো কত যে কাপড় এই আলনাটাতে, মানে কি বলবো, জায়গায় নেই গো। এত ছোট ছোট করে আমি দেখো আলনাটা ভাঁজ করছি, তবুও মানে একদম আলনাতে আটেই না কাপড় চোপড়ে। তো ফাইনালি আমার কাপড় গুছানো হয়ে গেল। তো কাপড়টা গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো আমি ঘর ঝাড় দেওয়া হয়ে গেল আমার। বাইরেটা একটু ঝাড় দিয়ে নেব। তো ঘরটা ঝাড় দিয়ে যে ক্যাটারিংয়ের ড্রেস ছিল, তো এগুলো ড্রেসগুলো ধুয়ে দিচ্ছি। সাবান নেই গো, তো চান করা সাবান দিয়ে ধুয়ে দিচ্ছি। সাবান ফুরিয়ে গিয়েছে, আনাই হয়নি। তো চলে আসলাম বাড়িতে কাপড়টা মেলে দিতে।
কাপড়টা দেখো মেলে দিলাম আমি। তো এখন চলে এসেছি গোবর নিতে। তো গোবর নিতে এসে যে পাশের বাড়িতে গিয়েছিলাম, তো পাশের বাড়ির বউটা বলেছে ওদের মানে কাপড় দোকান, তো ওয়াশকোট এনেছে, আমাকে বলছিল যে কি নিয়ে যাও একটা, তো আমি না পরিনি।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি এসেছি পিয়াদের বাড়িতে। ওই যে দিদা নাইটি দেখতে এসেছিলাম গো।
তো বন্ধুরা গোবর নিয়ে চলে গিয়েছিলাম পিয়াদের বাড়িতে নাইটি দেখতে। তো এই যে দেখো এখন আমি শাশুড়ি মার ঘরটা লেপে নিচ্ছি, শুধু গোবর দিয়ে লেপছি গো ঘরগুলো। তো লেপে দেখো আমাদের না বেড়াগুলো না ওদিন খোঁটা লাগিয়েছিল, বেড়াগুলো পুরো ভেঙে ভেঙে গিয়েছে। তো বেড়াগুলো অল্প অল্প করে আমি জুড়িয়ে নিচ্ছি। পুরা মানে ভেঙে ভেঙে গিয়েছে। তো বেড়া জোড়ানো আমার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেল। দেখো এখনই দেখতে অন্যরকম লাগছে, তখনই অন্যরকম লাগছিল। তো এখন চলে আসলাম আমি স্কুল থেকে বাড়িতে। ছোটোর স্কুল ড্রেসটা খুলে দিচ্ছি দেখো। তো বন্ধুরা ছোট খেয়ে দিয়ে দেখো তৈরি, এখন ছোট টিউশনে যাবে, রেডি হয়ে গেল। তো মামার বাড়ি থেকে আসার ইচ্ছা ছিল না, তবু মানে কি করব বলো, এক্সাম কালকে, এদিকে টিউশনও আছে, তার জন্য চলে আসলাম। তো মনটা অনেকটা খারাপ লাগছে গো মাকে দেখে, কি করব বলো, বাবা তো নেই এই দুনিয়ায়, আছে মা। মা না থাকলে দুনিয়ায় কেউ নাই, তাই না বলো।